সারাতে বলেন, সারাতে বলেন।
আপনারা চুপ থাকেন একটু, সবাই শোনেন, সবাই শোনেন। আচ্ছা, আপনারা শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আমি আমার পরিচয়টা দিয়ে শুরু করি।
জি জি অবশ্যই।
আমি একজন আইনজীবী। আমি ইটালি এমবাসির সাথে বিভিন্ন মামলা নিয়ে কাজ করি। এটা আজকে থেকে না, 2022 সাল থেকে। এবং ইটালির এম্বাসির সাথে আমার মোটামুটি ভালোই যোগাযোগ আছে। বিশেষ করে আমার বিভিন্ন মামলাগুলো যেগুলো আমি বলেছিলাম, এগুলো আমি ইটালি মাঝে মাঝে আমি যাই।
আপনার কথা বুঝি না।
আপনাদের যে সমস্যাগুলো আছে, এই সমস্যা দীর্ঘদিন যাবত চলতেছে। এখানে মেইন যে সমস্যা আমরা দেখতেছি, নাম্বার 1 হলো যারা পাসপোর্ট জমা দিয়েছে 2 বছর 3 বছর যাবত ইটালি এম্বাসি কোনো রেসপন্স করতেছে না। এটা আমাদের জন্য একদিকে যেমন অনেক কষ্টের, আরেকদিকে অর্থনৈতিকভাবে আমরা অনেক বোঝা হচ্ছি। সেই সাথে আমাদের জীবনের একটা বড় অংশ 1 বছর 2 বছর 3 বছর চলে যাচ্ছে। একটা ইস্যু। দ্বিতীয় ইস্যু হলো এই ভিএফএস এ এসে ভিএফএস থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই না। ভিএফএস অলওয়েজ একটা বাণিজ্য করে। যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তাদের অনেক সাথে কথা বললে দেখা যাবে তারা পয়সা দিয়ে নিয়েছেন। হ্যাঁ, আমরা মনে করি জুলাইয়ের পরে বাংলাদেশে এগুলো আর চলবে না। যেহেতু চলবে না, আমি আইনের লোক হিসাবে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো আপনারা 10 জন, বেশি না, 10 জন লোক এইখানে 200 জনের সিগনেচার নিয়ে আমার কাছে একটা পাওয়ার নিয়ে আসবে। আমরা পাওয়ার দিব, পাওয়ার পেয়ে প্রথম আমরা এখানকার ইটালি এম্বাসিতে লিগেল নোটিশ করব। আমাদের বিষয়ে তারা আমাদেরকে একটা সমাধান দিবে। আমরা 30 ডেজ, আমাদের আইন অনুযায়ী 30 দিনে একটা নোটিশ করব। 30 দিনের ভিতরে যদি তারা আমাদেরকে রিপ্লাই না করে, কোনো সুরাহা না দেয়, তাহলে আমরা, যেমন আমার একটা অভিজ্ঞতা বলি, টার্কিশ এয়ারলাইন্সের বিরুদ্ধে আমার রানিং মামলা চলতেছে। টার্কিশ এয়ারলাইন্সের কর্মকর্তা আমার মামলায় বর্তমানে জামিনে আছেন। অতীতে আমি নকিয়ার বিরুদ্ধে মামলা করেছি, অতীতে আমি মালয়েশিয়া এয়ারলাইন্সের বিরুদ্ধে মামলা করেছি। এই অভিজ্ঞতাগুলো আমার আছে। সুতরাং আপনাদেরকে আমি একটুকু আশ্বস্ত করি, সেটা হলো যে আমরা লিগেল পয়েন্টে যাই, আর একটা নোটিশ আমরা করবো হলো ভিএফএস কে, তারা যেন ডেট নিয়ে মানুষের সাথে কোনো ধরনের বাণিজ্য না করে আর মানুষকে না ভোগায়। আমি আর বেশি সময় নেব না। আমি একটা আইনজীবী হিসাবে, আমার নাম, আমি অ্যাডভোকেট মোহাম্মদ জামাল খালেদ হোসেন, আমার চেম্বার দিয়েছেন, আপনারা 10 জন আমার কাছে আসবেন, পাওয়ার নেবেন, 30 দিনের নোটিশে যদি সমাধান না হয়, আমি কথা দিলাম, আমি আপনাদের পক্ষে।
রিয়াদ ভাই, রিয়াদ ভাই, লিখিত লিখিত।
আপনারা এবং 30 দিনের মধ্যে যদি তারা আমাদের রিপ্লাই না করে, আমি ইতালি যে ইতালির কনসার্ন মিনিস্ট্রির সাথে আমি আপনাদের পক্ষে বসবো, এটা আমি আপনাদেরকে কমিটমেন্ট দিলাম। সুতরাং আমরা বিষয়টা হলো আইনি প্রক্রিয়া, ঠিক আছে? আপনারা আইনি প্রক্রিয়া আপনারা আপনার কর্মসূচি চালায় যান, টেনশন নাই, চালায় যান।
লিখিত ভাই, হে তো একজন উকিল, হে তার ভিএফএস এর লোক,
আমি যেহেতু আইনজীবী, আমি আমার আইনের কথাটা আপনাকে বললাম।
হে বলতেছে আইনি সহযোগিতা করবো আমরা।
ভালো লাগে আপনারা আমার কাছে আসবেন, ভালো থাকে আপনারা আমার আপনাদেরকে।
আমি আপনাদেরকে।